তো এখন পর্যন্ত চাপাতলার কোনো কিছু আপডেট আসেনি। তো তোমরা অবশ্যই খবর পেয়েছো যে চাপাতলা খুব চাপ, এবারে কম্পিটিশন হবে কি হবে না, মানে এরকম বারবার যেন একটা দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। এগুলো ঘটনা কিসের জন্য ঘটছে, কেন ঘটছে অবশ্যই তোমরা জানো। পুলিশ প্রশাসন এমনভাবে মানে কি বলবো, এমনভাবে চাপ দিচ্ছে যেন ডিজে লাইনটা খুব একটা যেন ড্রাগসের ব্যবস্থা, যেমন একটা খুব ভয়ানক একটা মানে দুর্ঘটনার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে আর কি পুলিশ প্রশাসন, শুধুমাত্র ডিজেটাকে। জানি না তাদেরকে ডিজে নিয়ে এত সমস্যা কেন বা কিসের। বর্তমানে এখন চাপাতলার কি অবস্থা, চাপাতলা থেকে কম্পিটিশন হবে কি হবে না, দেখো এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। বাট হ্যাঁ, কালকে একটা মিটিং হওয়ার কথা ছিল, তো কালকে মিটিং হয়নি, যত সম্ভব মিটিংটা কালকে হয়নি। তো মিটিংটা অবশ্যই আজকে হলে হতে পারে, তো তখন তোমরা আপডেটটা পেয়ে যাবে। আর অনেকেই দেখছে যে বুকিং, সেটা বুকিং করে অবশ্যই রেখেছে, বাট পারমিশনটা বরাবর প্রশাসনের দিক থেকে বা তোমার কমিটির দিক থেকে পুরো ক্লিয়ারই করতে পারছে না। দেখো ডেট পেছাতে পারে, কারণ চৌদ্দ তারিখ যত যত সম্ভব কম্পিটিশনটা চৌদ্দ তারিখ হয়, তো এবারে ডেট পড়েছিল চৌদ্দ তারিখ, কিন্তু এবারে পনেরো থেকে ষোলো তারিখ হতে পারে। দেখো এবারে পুরোপুরি কনফার্ম নেই যে চৌদ্দ তারিখে হবে, এটা কিন্তু কনফার্ম নয়, পনেরো তারিখে হবে, হতেও পারে, ষোলো তারিখ হতেও পারে। কারণ মেলা তো অবশ্যই হচ্ছে, শুধু যেহেতু চাপাতলাটা যে এত ভাইরাল বা এত যে নাম, শুধুমাত্র একটার জন্য ডিজে কম্পিটিশান, যে ডিজে কম্পিটিশান বা ডিজে প্রতিযোগিতা যে হয় শুধুমাত্র চাপাতলা এই জন্যই কিন্তু ভাইরাল। কিন্তু পুলিশ প্রশাসনের জানি না এত সমস্যা কিসের জন্য। দেখো এত ডিজে লাভার, এত ডিজে লাভার ওয়েস্ট বেঙ্গলের পুরো সারা পৃথিবী জুড়ে যে ডিজে লাভার, কোনো দিকে অসুবিধা হচ্ছে না, বাট শুধুমাত্র আমাদের এই এই পশ্চিমবাংলার মধ্যে বেশি সমস্যা হচ্ছে, পূর্ব মেদিনীপুরের মধ্যে বেশি সমস্যা হচ্ছে। ভাই সমস্যাটা এদের আমি বুঝতে পারছি না। আর চাপাতলার আপডেট তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, যত সম্ভব কম্পিটিশান হওয়ার চান্স বেশি আছে। তোমরাও ভগবানের পাশে প্রে করো যাতে কম্পিটিশানটা হয়, এটাই একটা রিকোয়েস্ট করব তোমাদের। তাড়াতাড়ি ভিডিওকে শেয়ার করো এবং কমেন্ট করো।